বাংলাদেশের বিপক্ষে খেলবেন সাকিব। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে সাকিব আল হাসানের আর খেলতে পারার সম্ভাবনা নেই। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তো একেবারেই সম্ভাবনা নেই। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর মধ্যে সর্বশেষ গত তিরিশ নভেম্বর তিনি খেলেছেন আবুধাবির টি টোয়েন্টি লিগে। প্রায় একশো দিন পর আবারও মাঠে ফিরেছেন সাকিব, এবং সেটা বাংলাদেশেরই বিপক্ষে। বিস্মিত হওয়ার মতো ঘটনাই বটে। দেশের হয়ে খেলতে না পারলেও আন্তর্জাতিক ক্রিকেট থেকে পুরোপুরি অবসর নেননি সাকিব আল হাসান। বিদায় জানিয়েছেন টেস্ট ও টি-টোয়েন্টিকে। ওয়ানডে থেকে এখনও অবসর নেননি। তবে সাকিব আল হাসান নাম লিখেছেন সাবেক ক্রিকেটারদের একটি প্রতিযোগিতায়। বাংলাদেশের সাবেক অধিনায়ক খেলবেন এশিয়ান লিজেন্ডস লিগে। দশ থেকে আঠারো মার্চ এ প্রতিযোগিতায় খেলবে Bangladesh Tigers, Indian Royals, Afghanistan Pathans, Sri Lankan Lions এবং এশিয়ান স্টারস। প্রথমে সাকিব বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু পরে মত পরিবর্তন করে এ অলরাউন্ডার বেছে নিয়েছেন এশিয়ান স্টার্সকে। এ দলের হয়ে খেলবেন কেদার যাদব, সৌরভ তিওয়ারি, দিলশান মুনাওয়ারা, হামিদ হাসানের মতো সাবেক ক্রিকেটাররা। অন্যদিকে বাংলাদেশ টাইগার্সকে নেতৃত্ব দেবেন মোহাম্মদ আশরাফুল। খেলার কথা রয়েছে তামিম ইকবালেরও। গত সেপ্টেম্বরে সর্বশেষ বাংলাদেশের হয়ে ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলেছিলেন সাকিব। কানপুর টেস্টের আগে তিনি আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেন। সে সঙ্গে আরও জানিয়েছিলেন, মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট খেলে এই ফরম্যাটকেও বিদায় জানাবেন। কিন্তু বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশে ফিরতে পারেননি। মিরপুর থেকেও আর অবসর নেওয়া হয়নি। তারপর আর দেশের হয়ে খেলা হয়নি তার। সুযোগ পাননি চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সম্পূর্ণ অবসর ঘোষণার আগেই সাবেক ক্রিকেটারদের প্রতিযোগিতায় সাকিব নাম লেখায়। তবে কি তার অবসর ঘোষণা শুধু সময়ের অপেক্ষা? যদিও রাজস্থানে হতে যাওয়া সাবেক ক্রিকেটারদের এই প্রতিযোগিতা হবে বিশ ওভারের।